হাই ছোট্ট বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আমি তোমাদের সপ্তম শ্রেণীর বীজগণিতের সহজে প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করা শেখাবো। এর জন্য প্রথমে আমরা সমস্যাটি লিখব। এখনও যেহেতু অনেক স্কুলে বই পাওয়া যায় নাই, এই অবসরকালীন সময়ে পড়াশোনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে টিউটোরিয়াল শেখাতে যাচ্ছি। আজকে আমরা সপ্তম শ্রেণীর বই থেকে বীজগণিতের প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করা শেখাবো। আর যদি তোমাদের চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক থেকে যারা দেখবে তারা ফলো দিয়ে আমার পাশে থাকবে এবং নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহ যোগাবে। প্রথমে আমরা প্রথম রাশি আগে দ্বিতীয় রাশি লিখে নেব, তারপরে প্রথম রাশিটা মাঝখানে ভাজ্যের জায়গাতে লিখব। এটা খুব সহজে করার জন্য আমরা প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির প্রথম অংশ ভালো মতো খেয়াল করব। আমরা প্রথমে দেখতে পাচ্ছি আছে 4 স্কোয়ার এবং ভাজ্যতে আছে 4 a to the power 4। তাহলে 4 4 মিল আছে, কিন্তু এর উপর পাওয়ার 2, ওখানে আছে এ পাওয়ার 4, তাহলে আমরা a to the power 2 অর্থাৎ স্কোয়ার ভাগফলে দিতে পারি এবং স্কোয়ার দিয়ে আমাদের যে ভাজক সেটা দুইটাকে আমরা গুণ করব। তাহলে 4 স্কোয়ার এক স্কোয়ার দিয়ে গুণ করে 4 a to the power 4, R B স্কোয়ারের সঙ্গে গুণ করলে স্কোয়ার বি স্কোয়ার। যেহেতু স্কোয়ার বি স্কোয়ার আলাদা লাইন আছে আমরা সেখানে বসাবো, যোগের জন্য বিয়োগ, বিয়োগের থেকে যোগ, অর্থাৎ বিয়োগ করতে হবে। এরপরে আমাদের বিয়োগ করার পরে যে লাইনটা বসাতে হবে সেটা খেয়াল রাখতে হবে। যেহেতু এ দিয়ে আমাদের ভাগটা শুরু হয়েছিল, তাহলে স্কোয়ার বি স্কোয়ারের লাইনটাই আমরা ব্যবহার করব। যেহেতু -5 স্কোয়ার বি স্কোয়ার ছিল, সেক্ষেত্রে স্কোয়ার বি স্কোয়ার কাটা গেলে একটা বাদ গেলে -4 স্কোয়ার বি স্কোয়ার হবে। তাহলে এখন আমরা দেখতে পাচ্ছি প্রথমে মাইনাস আর ভাজকের প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 4 আছে আমাদের স্কোয়ার আছে, বি স্কোয়ার শুধু আলাদা, তাহলে আমরা বি স্কোয়ার নিতে পারি এবং গুণ করে দেব 4 স্কোয়ার বি স্কোয়ার, প্লাসে মাইনাসে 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 plus b to the power 4।
আর যোগ বিয়োগের জন্য যোগ, যোগের জন্য বিয়োগ। তাহলে আমরা সহজে সমাধানটা করে ফেললাম। আমরা অ্যান্সার হিসাবে লিখব স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। দেখো কত সহজে সমাধানটা হয়ে গেল। আমরা এরপরে দ্বিতীয় আরেকটি সমস্যায় যাই। এখানে আমরা সরাসরি দ্বিতীয় রাশি লিখে নিই x square minus x plus one, এবং প্রথম রাশি ছিল x to the power four plus x square plus one. তাহলে দেখো লাইনটার এখানে তিনটা রাশি আছে, আমাদের ভাজ্য অর্থাৎ প্রথম রাশি হিসাবে তিনটা রাশি আছে। তাহলে আমরা এরকম থাকলে আমরা একটা ঘর ফাঁকা রেখে তারপরে ভাগের টান দিব। তারপরে আমরা প্রথমে খেয়াল করব এক্স স্কোয়ার আছে আর ওখানে আছে x to the power four, তাহলে আমাদের পাওয়ারের পার্থক্য টু, তাহলে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার দিয়ে আমাদের ভাজকের তিনটা অঙ্ক আছে x square minus x plus one, এগুলো গুণ করে সঠিক লাইনে বসাবো। যদি না বসে তাহলে আমি না মেলে তাহলে আলাদা একটা লাইন করে সেটাকে বসাতে হবে। এরপর যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, এবং পুনরায় যখন লাইন তুলব তখন আমরা এক্সের পাওয়ারটা বড়, সে বড় পাওয়ারটা আগে উঠাবো। এখন দেখতে পাচ্ছি এক্স কিউব প্লাস ওয়ান রয়েছে, তাহলে আমার যথারীতি এক্স স্কোয়ার এক্স কিউব, তাহলে পাওয়ার 3 থেকে 2 বাদ দিলে মাত্র একটা পাওয়ার, অর্থাৎ ভাগের সময় পাওয়ার বিয়োগ হয়, তাহলে প্লাসে প্লাসে প্লাস, তাহলে প্লাস এক্স নিতে পারি। তাহলে গুণ হিসাবে x cube minus x square, দেখো মাইনাস এক্সের কোনো ঘর নেই, আলাদা কোনো জায়গা নেই, আমরা একটু আলাদাভাবে লিখতে পারি এক্স স্কোয়ার আর প্লাস ওয়ানের সঙ্গে এক্স গুণ করলে এক্স হয়, এই জন্য আলাদাভাবে লিখলাম। যোগের জন্য বিয়োগ বা বিয়োগের জন্য যোগ, আমরা চিহ্ন চেঞ্জ করলাম, তারপর কাটা কাটা গেল, যেহেতু এক্স পাওয়ার বড় x square minus x plus one. এখন দেখো এখানে এক্স স্কোয়ার ভাজকে আবার ভাজ্য, তাহলে আমরা শুধুমাত্র ওয়ান ব্যবহার করে সমাধানটার বাকি অংশ লিখতে পারি, এবং যোগ থাকলে বিয়োগ, বিয়োগ থাকলে যোগ, যোগ। এভাবে আমরা খুব সহজে সমস্যাগুলো সমাধান করতে পারি। আমরা বাড়ির কাজ হিসাবে তোমাদের জন্য একটি সমস্যা রেখেছি, এই সমস্যাটি তোমরা করবে এবং কমেন্টে উত্তরটা আমাকে জানিয়ে দিবে। আর তোমরা যারা এই গণিতের সমাধানটা দেখলে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবে আমার চ্যানেলটিকে এবং ফলো এবং কমেন্ট শেয়ার করে পাশে থাকবে, লাইক এবং কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবে। আশা করি সবাই বুঝতে পেরেছো এবং আগামীতে আবার নতুন কোনো সমস্যা নিয়ে আমরা হাজির হব। এই পর্যন্ত সবাইকে শুভকামনা জানিয়ে আজকের মতো গণিতের টিউটোরিয়াল ক্লাস শেষ করছি। ধন্যবাদ সবাইকে।